এসএসসির চলতি নিয়োগ প্রক্রিয়ায় নবম দশমের চাকরি প্রার্থীদের জন্য খুব খারাপ একটা খবর। আপাতত স্থগিত হয়ে গেল নবম দশমের তথ্য যাচাইকরণ এবং ইন্টারভিউ প্রক্রিয়া। বেশ খানিকক্ষণ আগে একটি জনপ্রিয় নিউজ চ্যানেল নিউজ 18 বাংলার যে ই পোর্টাল রয়েছে সেখান থেকে কিন্তু এই তথ্যটা উঠে এসছে। কি জানানো হয়েছে সেখানে? স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যা জানা যাচ্ছে তাতে আপাতত নবম দশমের যে তথ্য যাচাইকরণ প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল সেই প্রক্রিয়া কিন্তু শুরু হচ্ছে না। এর আগে কমিশন জানিয়েছিল যে আগামী 29শে ডিসেম্বর থেকে বাংলা এবং ইংরেজি এই দুটি বিষয়ের তথ্য যাচাইকরণ শুরু হবে, কিন্তু তারপরে জানা যায় যে সেই কাজটি শুরু হচ্ছে না। তার কারণ কি আমি আমার পূর্ববর্তী ভিডিওতে সেগুলো জানিয়েছি যে একাদশ দ্বাদশের ক্ষেত্রে প্রায় 1.5 শতাধিক চাকরি প্রার্থীকে কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের নির্দেশক্রমে অন্তর্ভুক্ত করতে হয়েছে এবং তাদের তথ্য যাচাইকরণ এবং ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু কমিশনকে করতে হবে এবং সেই জন্যই কমিশনের আরও বেশ খানিকটা সময় লাগবে একাদশ দ্বাদশের যে চলতি নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়াকে সমাপ্ত করতে এবং তারপরেই স্কুল সার্ভিস কমিশন নবম দশমের যে তথ্য যাচাইকরণের কাজ সেটা শুরু করতে চায়। তা না হলে পরে তারা যদি 29 তারিখ থেকে এই কাজটা শুরু করে দিত তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের মাঝখানে আবার নবম দশমের প্রক্রিয়াকে কিছুদিনের জন্য বন্ধ রাখতে হতো। তো সেই কারণে আশা করা হয়েছিল যে নবম দশমের প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে শুরু হবে 5-6 তারিখ থেকে জানুয়ারি মাসে, কিন্তু এখন জানা যাচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন কিন্তু সেই সময়তেও নবম দশমের এই কাজটি শুরু করতে পারবে না, কারণ একাদশ দ্বাদশের বকেয়া কাজ করতে তাদের আরও অনেকটা বেশি সময় লাগবে। এখন এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যা জানানো হচ্ছে সেটি হলো এই যে নবম দশমের যে তথ্য যাচাইকরণ সেই তথ্য যাচাইকরণ আপাতত বন্ধ রাখা হচ্ছে এবং এই প্রক্রিয়া তারা শুরু করতে চাইছে জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে। তবে স্কুল সার্ভিস কমিশনের কথা বারবার তারা কথার খেলাপ করেছে, জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকেও তারা কাজটি শুরু করতে পারবে কিনা এ বিষয়ে কিন্তু রীতিমতো আশঙ্কায় ভুগছেন চাকরি প্রার্থীরা। ফলে একথা বলাই বাহুল্য যে নবম দশমের চাকরি প্রার্থীদের জন্য অপেক্ষার সময় কিন্তু ক্রমশই বাড়ছে। আপাতত খবর এইটুকুনি দেওয়ার ছিল। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। বুঝতে পারছি যারা চাকরি প্রার্থী রয়েছেন নবম দশমের তাদের মনের অবস্থাটা, কিন্তু অপেক্ষা করা ছাড়া এই মুহূর্তে আমাদের কাছে আর কোনো উপায়ও নেই। তাই সবাইকে বলবো যে আপনারা নিজেদের মনকে একটু শক্ত রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।